Hello everybody, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের ইন্টারভিউ পর্বের প্রস্তুতি চলছে, মানে আমরা বেশ কিছু ইন্টারভিউর ক্লাস করেছি এবং আগের ক্লাস থেকে কোন কোন ধরনের প্রশ্ন ইন্টারভিউতে ইন্টারভিউয়াররা সাধারণত ইন্টারভিউইদের মেন্টাল এবিলিটি, তাদের অ্যালার্টনেস, তাদের ট্যাক্টফুলনেস, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমেই প্রশ্ন রাখেন, সেরকম কিছু প্রশ্ন নিয়ে অলরেডি আলোচনা করেছি এবং আজকের ক্লাসেও আমি একাধিকবার যে প্রশ্নগুলো বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে ঘুরিয়ে ফিরিয়ে আসে সেরকম চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই চেষ্টা করব তিন চারটে করে প্রশ্নের উত্তর নিয়ে এক একটা করে ভিডিও বানিয়ে তোমাদেরকে সাহায্য করতে। এই প্রশ্নের উত্তরগুলো একটুখানি দেখে নিও। এবং আমি যারা মানে স্পেশালি যারা ইংরাজির তাদের জন্য তো আলাদা ইংরাজির ক্লাস দিচ্ছি এবং সেখানেও ইংরাজিতে যে ধরনের ইন্টারভিউতে প্রশ্ন করা হয় সেগুলোকেও আলাদা করে বলে দেব এবং ইন জেনারেল যে প্রশ্নগুলো প্রথমেই করা হয়, সবার জন্যই করা হয়, সমস্ত সাবজেক্টের জন্যই করা হয়, সেগুলোকে নিয়ে এই ক্লাসগুলোতে আলোচনা করছি এবং করব। সেখানে আমি বাংলা এবং ইংরাজি, যদি প্রশ্নগুলো ইন জেনারেল বাংলাতেই আসে তার বাংলার উত্তর এবং যদি সেটা বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রেই আসে দুটোরই কীরকম উত্তর দিতে হবে, বাংলাতে কী উত্তর দিতে হবে বা ইংরেজিতে কী উত্তর দিতে হবে সেগুলো নিয়েও আলোচনা করব। ক্লাসগুলোকে ফলো করো। এই ক্লাসগুলো ফলো করলে তোমাদের ইন্টারভিউতে আত্মবিশ্বাসের অভাব হবে না, এটা আমি বলতে পারি। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, আগের দিন তিনটে ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে পেডাগোগির উপরে কিছু প্রশ্ন হয় যেগুলো মানে আমি অনেক কটা প্রশ্ন তোমাদেরকে অলরেডি লিখে দিয়েছি, প্রায় ষাটটার মতো প্রশ্ন তোমাদের অলরেডি লিখে দিয়েছি, সেই প্রশ্নগুলোকে নিয়েও আলোচনা করব। আবার কিছু কিছু প্রশ্ন পরবর্তী ক্ষেত্রেও মাথায় আসছে, সেগুলোকে লিখে দিচ্ছি, সেগুলোকে নিয়েও আলোচনা করছি। যেমন পেডাগোগির উপরে বেশ কিছু প্রশ্ন, সেই রকম প্রশ্নগুলো আজকে আলোচনা করব এবং তার মধ্যে একটা দুটো করে Tricky প্রশ্ন রাখার চেষ্টা করব যাতে সবই ধীরে ধীরে আমাদের তৈরি হয়ে যায়। ওকে, এই যে চারটে প্রশ্ন লিখেছি এটা শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত সবাইকেই মোটামুটি ফেস করতে হয়। মানে ইন্টারভিউ বোর্ডে গেলে শিক্ষক হওয়ার যে ইন্টারভিউ তাতে এই প্রশ্নগুলোকে হামেশাই ফেস করতে হয়। তার সঠিক উত্তর কী হবে চলো জেনে নিই। ওকে, এটা একটুখানি Tricky প্রশ্ন প্রথমটা, এটা সাধারণত মেয়েদেরকেই করে।
এই একই ধরনের একটা প্রশ্ন ইন জেনারেল ছেলে মেয়ে মানে পুরুষ মহিলা সবাইকেই করা হয়, সেটা নিয়েও পরে আলোচনা করব, কিন্তু এটা মেনলি মহিলাদের জন্যই করা, কারণ মহিলাদেরকে এই প্রশ্নটা বেশি ফেস করতে হয়। সেটা হচ্ছে, আপনার স্বামী তো উপার্জন করে, সেক্ষেত্রে এই চাকরির প্রয়োজনীয়তা কোথায়? আপনার স্বামী মানে আপনি চাকরি করতে আসছেন, খুব ভালো কথা, আপনার স্বামী তো উপার্জন করে, তাহলে এই চাকরির আপনার জীবনে প্রয়োজনীয়তা কোথায়? বা মহিলাকে যদি এরকমভাবে বলা হয় যে আপনি শিক্ষকতার চাকরিটা কেন করতে চাইছেন, আপনার স্বামী উপার্জন করার পরেও আপনি এই শিক্ষকতার চাকরি কেন করতে চাইছেন, এই প্রশ্নটা আসে, এই প্রশ্নটা বাংলাতেই আসে, এটা ইংরেজিতে আসে না, এটা বাংলাতেই বলতে বলা হয়, কারণ এটা সাইকোলজি বেসড প্রশ্ন। তা এই প্রশ্নের উত্তর আমরা কীরকমভাবে দেব? এই প্রশ্নের উত্তর হচ্ছে, যখন প্রশ্নটা করা হবে দু তিন সেকেন্ড ভেবে গুছিয়ে উত্তরটা দেবে, খুব নম্রভাবে, জেন্টেল অ্যাপ্রোচটা তোমার থাকে, যেন স্মিত হাসিটাও মুখে যেন থাকে। তারপরে কি বলবে? তারপরে বলবে যে আমার স্বামী চাকরি করেন এটা সত্যি, বা আমার স্বামী ব্যবসা করেন এটা সত্যি, মানে আমার স্বামীর একটা আর্থিক উপার্জন আছে, যার যেটা আছে সেটাকে মেনশন করে দেবে। আমার স্বামী উপার্জন করেন এটা সত্যি, কিন্তু ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না। বৃহত্তর সমাজ জীবনে আত্মনির্ভরশীল মহিলার অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে এবং আমি নিজেকে আত্মনির্ভরশীল মহিলা হিসেবে ভাবতেই ভালোবাসি এবং ভবিষ্যতে বিপদের দিনে আমি যাতে আমার সংসারের পাশে দাঁড়াতে পারি সেই জন্য আমার এই চাকরি পাওয়া দরকার বা আমার আত্মনির্ভরশীল হওয়া দরকার। একটা সংসার তখনই সঠিকভাবে বেড়ে ওঠে যখন পুরুষ মহিলা সেই সংসারে যৌথভাবে দায়িত্ব গ্রহণ করে এবং আত্মনির্ভরশীল মহিলারা সেই যৌথ দায়িত্বটা সুচারুভাবে পালন করতে পারে। সবথেকে বড় কথা, আত্মনির্ভরশীল মহিলারা সংসার জীবনে গুরুত্বপূর্ণ যে ডিসিশান, সেই ডিসিশান নেওয়ার তারা ক্ষমতা অর্জন করে। এই জন্য আমার আত্মনির্ভরশীল হওয়া দরকার। একজন আত্মনির্ভরশীল মহিলা একটা সংসারকে পরিপূর্ণভাবে বিকশিত হতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। যদি সাংসারিক দায়িত্ব সমভাবে সবার মধ্যে বণ্টিত হয় তাহলে সেই সংসার খুব সুন্দর হয়ে ওঠে, এটা আমার ব্যক্তিগত অভিমত। সেই জন্য আমার আত্মনির্ভরশীল হওয়া দরকার। কিন্তু শুধুমাত্র আর্থিক কারণেই আমি চাকরি করতে চাইছি এরকম ব্যাপার না। আমি দীর্ঘদিন ধরে পড়াশুনো করছি, প্রত্যেকটি বিষয়ই তার যোগ্য বা প্রাপ্য মর্যাদা দাবি করে। আমার এই পড়াশুনো, আমার এই পরিশ্রম তার প্রাপ্য মর্যাদা দাবি করে। সেই জন্য আমার এই চাকরি পাওয়া দরকার এবং সমাজ জীবনে প্রতিষ্ঠা পাওয়া দরকার। মানব জীবনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে সামাজিক প্রতিষ্ঠা লাভ। সমাজ তাকে কিভাবে চেনে তাই দিয়েই একটা মানুষের বিচার হয় এবং আমি চাই যে আমার এই শিক্ষা তার যোগ্য মর্যাদা পাক। আমি শিক্ষিকা হতে চাই, কারণ শিক্ষকতা কোনো পেশা না, সমাজ জীবন গড়ার কারিগর হচ্ছেন শিক্ষক। শিক্ষক বা শিক্ষকতা শুধুমাত্র ব্যক্তি মানুষকে পরিপূর্ণ মানুষ হতে সাহায্য করে তাই না, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনের মাধ্যমে সামাজিক মূল্যবোধকে তিনি জাগরিত করেন এবং একজন যোগ্য শিক্ষকের সুপরামর্শ ব্যক্তি মানুষকে পরিপূর্ণ মানুষ হতে সাহায্য করে এবং আমি সেই সামাজিক দায়িত্ব পালনে নিজেকে সক্ষম মনে করি। আমারও সমাজকে কিছু দেওয়ার আছে এবং আমি জানি শিক্ষকতার এই মহান পেশায় যদি আমি নিজেকে নিযুক্ত করতে পারি, আমি বৃহত্তর সমাজ গঠনে একটা অগ্রণী ভূমিকা নিতে পারবো। সেই জন্য আমি শিক্ষিকা হতে চাই। এই রকমভাবে তোমার উত্তরটাকে দেবে এবং গুছিয়ে ধীরে সুস্থে দেবে। আমি বলে দিলাম, তোমরা তোমাদের মতো করে গুছিয়ে ধীরে সুস্থে উত্তরটা দেবে। এটা খুব বাস্তবসম্মত একটা উত্তর, যেখানে তোমার আর্থিক প্রয়োজনটাকেও তোমার বলা হলো, কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষকতা কেন তোমার পছন্দ সেটাকেও তুমি জানিয়ে দিলে এবং বৃহত্তর সমাজ গঠনে তোমার কি ভূমিকা হতে চলেছে, তোমার শিক্ষা তার প্রাপ্য মর্যাদা দাবি করে, এই সমস্ত জিনিসও তুমি জানিয়ে দিলে। ওকে, নেক্সট যে প্রশ্ন, এটা পেডাগোগির উপরে, এটা হামেশাই পরীক্ষাতে মানে ইন্টারভিউতে ধরা হয়, সেটা হচ্ছে কোনো ছাত্র পাঠদানের সময় বারবার বিরক্ত করলে আপনি কি ব্যবস্থা নেবেন? কোনো ছাত্র আপনি যখন পাঠদান করছেন সেখানে সে বারবার বিরক্ত করলে আপনি কি ব্যবস্থা নেবেন? এটা ইংরাজিতেও প্রশ্নটা করা হয়। If a student repeatedly disturbs you in the class during teaching, what will you do to keep peace? ছাত্র যদি পাঠদানে বিরক্ত করে তাহলে কি তুমি তাকে বকবে বা মারবে? নিশ্চয়ই তোমার উত্তরটা সেরকম হবে না। তোমার উত্তর কী হবে? যেটা একদম রেশনাল, সেটা হচ্ছে বাংলাতে যদি উত্তরটা দিতে হয় তাহলে আমরা বলবো, যদি কোনো ছাত্র আমার পাঠদানে বারবার বিরক্ত করে, আমি খুব হাসি মুখে তাকে আমার কাছে ডাকবো এবং তাকে জিজ্ঞেস করব আমার পড়ানো কি তার পছন্দ হচ্ছে না, বা আমি কিভাবে তার মনোযোগ আকর্ষণ করতে পারি। যখনই আমি কীভাবে তার মনোযোগ আকর্ষণ করতে পারি এই প্রশ্নটা ছাত্রের কাছে রাখবো, তখনই সে তার ভুলটা বুঝতে পারবে এবং সে সচেতন হয়ে যাবে। তাছাড়াও আমি তাকে এটাও বলতে পারি যে আমি যে সমস্ত উদাহরণ দিচ্ছি সেগুলো কি তার কাছে কঠিন মনে হচ্ছে, সেই জন্য কি সে বুঝতে পারছে না বলে সে নিজে বিরক্ত হচ্ছে, তাই সে অন্যদেরকে বিরক্ত করছে। কিভাবে আরও সোজাভাবে উদাহরণ দিলে তার পক্ষে সুবিধা হবে আমি তাকে সেটা জিজ্ঞেস করব এবং আমি আমার কিছু বাস্তব জীবনের উদাহরণ তার সামনে উপস্থাপন করব, যাতে আমার সেই সমস্ত উদাহরণের মাধ্যমে সে তার ভুলটা বুঝতে পারে এবং সে পাঠদানে মনোযোগী হয়। যদি এতেও তার সমস্যার সমাধান না হয়, আমি তাকে পাঠদান শেষে একান্তে ডাকবো এবং তার কাছে এই ঘটনার কারণ কি তা জানার চেষ্টা করব। মনোযোগের সমস্যার কারণ জানার পরে আমি তার সমস্যা সমাধানে উদ্যোগী হব। এটা হবে আমাদের উত্তর। এটা যদি ইংরেজিতে আসে, if a student repeatedly disturbs you during teaching, what will you do to keep peace, তার উত্তর আমরা কী করে দেবো? Will jovially ask him the reason if my teaching is not helping him, and then I will give him some practical personal experience so to understand his folly, and if necessary I will talk privately to understand the reason and take immediate action to solve his problem. Okay, এটা হবে আমাদের অ্যান্সার। নেক্সট যে প্রশ্নটা বারবারই আসে সেটা হচ্ছে ক্লাসে ভুল উত্তর দেওয়ায় এক ছাত্র অন্য ছাত্রের প্রতি উপহাস প্রদর্শন করছে, এমত অবস্থায় শিক্ষক হিসেবে আপনার করণীয় কী? ক্লাসে কোনো প্রশ্ন রাখার পরে দেখা গেল যে কোনো ছাত্র তাতে ভুল উত্তর দিয়েছে এবং অন্যরা হাসাহাসি করছে এবং যে ছাত্রটি উত্তর দিয়েছে ভুল উত্তর সে মর্মাহত হচ্ছে, তার মন খারাপ হচ্ছে। এমত অবস্থায় কি আপনার করণীয় হবে? এটা ইংরেজিতেও আসে, what will be your role if a student mocks another for making a mistake? What will be your role if a student mocks another for making a mistake? এর উত্তরটা আমরা কি দেব? যদি বাংলাতে এর উত্তরটা দিতে হয় তাহলে আমরা কি দেব? ক্লাসে রাখা কোনো প্রশ্নে কোনো শিক্ষার্থী ভুল উত্তর দেয় এবং অন্যরা তাকে উপহাস করে, সঙ্গে সঙ্গেই আমি সেটাকে বন্ধ করব এই বলে যে ভুল জীবনেরই অঙ্গ, মানুষ মাত্রেরই ভুল হয় এবং ভুল থেকেই মানুষ শিক্ষা নিয়ে পরবর্তী জীবনে এগিয়ে যায়। কাজেই এটা উপহাসের কোনো জায়গা না। চেষ্টা করাটাই গুরুত্বপূর্ণ। চেষ্টা করতে গিয়ে দু চারবার ভুল হলে তাতে অসুবিধার কিছু নেই, কারণ শিক্ষাঙ্গন সেই জায়গা যেখানে মানুষ তার ভুলগুলোকে শোধরাতে আসে। হয়তো ভুল উত্তর দিয়েছে কিন্তু সে চেষ্টা করেছে এবং পরবর্তী ক্ষেত্রে এই চেষ্টাই তাকে একটা সম্পূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। ভুল না করলে শেখা যায় না। আমাদের কোনো সহপাঠী ভুল করেছে সেজন্য উপহাস করো না, বরঞ্চ তাকে উৎসাহ দাও যে সে চেষ্টা করেছে। এইভাবে আমি আমার ক্লাসটাকে ম্যানেজ করব। এটা যদি ইংরেজিতে আমাদের অ্যান্সার দিতে হয় তাহলে আমরা কি বলবো? I will immediately stop such behaviour by reminding everybody that mistakes are a part of life and by mistakes we learn something new, and the important thing is trying. After all, failure is the pillar of success, and if somebody makes any mistakes, it is very normal. After all, we are human beings and we must encourage our fellow mate as he tried his best to answer that question. By this way, I will try to create a supportive environment for this student. Okay, এটা হবে আমাদের অ্যান্সার। নেক্সট চার নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে শ্রেণীর বেশ কিছু ছাত্রছাত্রী কোনো বিষয়ে পড়া বুঝতে পারছে না, আপনি কি করবেন? আপনি যেটা পড়াচ্ছেন দেখা গেল যে শ্রেণীর বেশ কিছু ছাত্রছাত্রী সেই বিষয়ের পড়াটা বুঝতে পারছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা ইংরেজিতেও আসে, সেটা হচ্ছে if some students fail to understand the topic of discussion, what will you do? If some students fail to understand the topic of discussion, what will you do? যদি কোনো ছাত্রছাত্রীরা কোনো বিষয়ে পড়া না বুঝতে পারে, যেটা হামেশাই হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তার উত্তরটা আমরা বাংলাতে হলে আমি যে পদ্ধতিতে শিক্ষাদান করছি আমি সেই পদ্ধতির পরিবর্তন করব। আমি আরও বাস্তবধর্মী অনেক সহজ উদাহরণের মাধ্যমে আমার পড়াটাকে ছাত্রছাত্রীদের মধ্যে বোঝাবার চেষ্টা করব। এই সহজবোধ্য উদাহরণের মাধ্যমে আমি ছাত্রছাত্রীদের সঙ্গে একটা মেন্টাল বন্ড বা একটা মানসিক সংযোগ তৈরি করব। তাই না, ছাত্রছাত্রীরা তাদের সহপাঠীদের কাছ থেকেও শিখতে ভালোবাসে। আমি পিয়ার লার্নিংকে এনকারেজ করব, অর্থাৎ আমি সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে সেই বিষয়ের উপরে তাদের যে মত, সেই মতের আদান প্রদানের ব্যবস্থা করব এবং এইভাবে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করব যার মাধ্যমে সকলেই তার মত প্রকাশের স্বাধীনতা পাবে এবং ধীরে ধীরে দুর্বল ছাত্রছাত্রী সেই বিষয়ের উপরে সবল হয়ে উঠবে। এটা হবে বাংলার উত্তর। এবং যদি এর আমরা ইংরেজিতে উত্তর দিই সেক্ষেত্রে আমরা কি দেব? I will revise my way of teaching by using more simple practical examples and try to make a bond with those students. I will also encourage peer learning so that weaker student can catch up. এটা হবে আমাদের একদম রেশনাল একটা উত্তর। ওকে, তাহলে এখানেতে আজকে আমরা চারটে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে চারটে প্রশ্ন হামেশাই করা হয়, তিনটে পেডাগগির উপরে এবং একটি Tricky কোয়েশ্চেন যা সাধারণত মহিলাদের করা হয়, সেই চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসেতে আমরা আরও এরকম চার বা পাঁচটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসগুলো কেমন লাগছে আমাকে জানিও, এবং আমার তো সবসময় সমস্ত প্রশ্ন মনে পড়ে না, আমি মোটামুটি ষাটটা প্রশ্ন অলরেডি দিয়ে দিয়েছি, সেগুলোকেও সবকটা করিয়ে দেবো, যেগুলো দিয়েছি সেগুলো করিয়েও দেবো, অলরেডি করানো শুরুও করেছি। আজকে আবার কিছু মনে পড়লো নতুন, সেগুলোকেও করিয়ে দিলাম, পাশে ভুলে যাই সেই জন্য সেগুলোকে আগে আগে করিয়ে দিলাম। এটা অলরেডি অবশ্য আমাদের সেই প্রশ্নের মধ্যে ছিল, এইটা এটা এটা ছিল। যাই হোক, তোমাদের যদি কিছু এ ধরনের প্রশ্ন মনে পড়ে, আমার যে সবসময় সব কিছু মনে পড়ছে এরকম ব্যাপার না, তোমাদের যদি কিছু চাহিদা থাকে তোমরা উইদাউট এনি হেজিটেশন আমাকে জানাতে পারো, আমি সময় সুযোগ করে সেগুলোকেও করে দেবো। ঠিক আছে, দেখা হবে অন্য ক্লাসে।